আসসালামু আলাইকুম। গাইবান্ধা জেলা গজারিয়া ফুলছড়িতে আরিফ ভাইয়ের এই সুন্দর জাপানি ডার্ক গ্রে রঙের টালিটিনের বাড়ি নির্মাণ করা হচ্ছে।
যে সময় কই।
এই বাড়িটি মূলত যিনি নির্মাণ করছে উনি আমাদের এক্সপার্ট কারিগর, ওনার নাম হচ্ছে আপনার রোশন ভাই। উনি হচ্ছে এই টালিটিনের বাড়িটি নির্মাণ করছে এবং দেখতে পাচ্ছেন এটা কাজ অলরেডি চলমান পর্যায়ে রয়েছে। এটা হচ্ছে ডার্ক গ্রে রঙের আপনার যে জাপানি টালিটিন রয়েছে সেই জাপানি টালিটিন। এখন প্রশ্ন হচ্ছে আমরা এখানে কি কি ডেলিভারি করেছিলাম বা কত টাকা টিন ডেলিভারি করেছি সেটা একটা ধারণা দিই আপনাদের। যেমন এখানে আমরা আরিফ ভাইকে 1378 স্কোয়ার ফিটের মতো আমরা টালি টিন, টুয়া, তারপর সাইড দিয়ে যে বক্সগুলো দেখেছেন ভিডিওতে সে বক্সগুলো আমরা ডেলিভারি করেছি। তার সাথে আপনার insulation foam, roofing screw, joint screw, হ্যাঁ, তারপর ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন, এভরিথিং সহ সব মিলিয়ে আমরা প্রায় 1,42,000 টাকার মতো আমরা টিন ডেলিভারি করেছি। এখানে এই বক্সগুলো দেখছেন, বক্সগুলো সহ এভরিথিং পুরো বাড়িটি কিন্তু অ্যাঙ্গেলের ফ্রেমে করা হয়েছে এবং এই পুরো অ্যাঙ্গেলের কাজটাও আমাদের যে মিস্ত্রি রোশন ভাই উনি সম্পাদন করেছে। দেখছেন যে পুরো টিনের শেডের নিচে আপনার টিনের নিচে ইনসুলেশন ফোম ব্যবহার করেছে, যার কারণে আপনার যে মোটামুটি যে হিট প্রোটেক্টের যে একটা কাজ সেটাই বাড়িতে আপনার উপলব্ধি করতে পারবেন, যাতে আপনার ঘরটা গরম কম হয়। এ কারণে আপনি ইনসুলেশন ফোম ব্যবহার করেছে। এবং এখানে কিন্তু আমরা আগেও বলেছি 1374 স্কোয়ার ফিটের মতো আমরা টালি টিন, সাথে টুয়া, you box, everything সব কিছু গ্রে রঙের আমরা ডেলিভারি করেছি। জাপানি যে ডার্ক গ্রে, সুরমা গ্রে বলতে পারেন, খুব এক্সক্লুসিভ একটি কালার এবং খুব মার্জিতপূর্ণ কালার এবং এই কালারগুলো আল্লাহর রহমতে খুব ভালোভাবে লাস্টিং করে থাকে। দেখছেন যে বাড়ির ফিনিশিংটা কতটা সুন্দরভাবে করেছে এবং পুরো বাড়ির ভিডিওটি আমাদের রোশন ভাই তার নিজস্ব মোবাইল দিয়ে করেছে। যেভাবে করেছে সেভাবে আমরা আপনাদের সামনে আপনার উপস্থাপন করেছি। সুতরাং বাংলাদেশে কোথাও এরকম জাপানি ডার্ক গ্রে রঙের টালি টিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।